কয় বন্ধু ওই মানুষের বাড়ির কাগজপাতি থাকে কোনটে? তা আমি কইলাম কাগজপাতি তো অবশ্যই ডয়ারে টয়ারে থাকে, মানে চিপে চেপি জায়গা থাকে। যাই হোক, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, এই জন্য বলার জন্য আসলাম। এই যে ৫ই আগস্ট সবাই তো জানেন শেখ হাসিনা পতন করছে। এখন পতন তো করার কারণও আছে না। এখন গণভবনে যখন লোক ঢুকছে হুকুর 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 করিয়ে, এখন জ্যামজট বাজি গেছে, এখন তখন তো সামাল না দিবার পেরে চলে গেছে। এখন কথা হইতে না, কথা আছে গণভবনে যখন মানে মানুষ ঢুকছে এখন সেই ভিড় না। এখন তিন বন্ধু গেছি গণভবনের ব্যাকে। এখন তিন বন্ধু যাওয়ার পর এক বন্ধু একেবারে এই ভিড়তে ঠেলা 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 করিয়ে ঠেলা ঠেলি করিয়ে একবারে গণভবন একে ঢুকলি। পরে আমরা এই যে আরেক বন্ধু আর আমি এমন করে এমন করে দাঁড়িয়ে আছি, না পাই সামনে যাবা না পাই পেছন আসবে। এখন কথা ওটা নয়, কথা হচ্ছে গেল জয়। এখন যাওয়ার পর এখন দাঁড়িয়ে আছি কিছুক্ষণ এই দুই বন্ধু সহ, যে বন্ধু আছে আমার সাথে ওই বন্ধু সহ আমি দাঁড়িয়ে আছি কিছুক্ষণ। এখন দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি সবাই কায়ো দেখি সোফা সেট নিয়ে যাওয়া লাগছে, কায়ো টিভি নিয়ে যাওয়া লাগছে, কায়ো ফ্যান নিয়ে যাওয়া লাগছে, কায়ো রেফ্রিজারেটর নিয়ে যাওয়া লাগছে, কেউ মাছ নিয়ে যায়, লাল পানি, আপার শাড়ি নিয়ে যাওয়া লাগছে। এখন থাকতে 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 আমার সে বন্ধু গণভবন ঢুকছে, ওই বন্ধুকে আমি টপাস করে দিলাম ফোন। এখন ফোন দেওয়ার পর কইলাম বন্ধু কি খবর, কি নিলু? আমার কবা লাগছে বন্ধু আমি কিছু নিয়ে পাইনি। তা আমি কইলাম কেটা ওটা কি ঘোড়ার ঘাসটা কাটতে গেছিস নাকি? তা এখন কবা লাগছে, কয় বন্ধু কি করি মানে সবাই সব কিছু নেছে আর মুই তো কিছু পাং নাই। তা এখন কইলাম ওই যে কইতে এখন ওই বন্ধু আমার কবা লাগছে, কয় বন্ধু ওই মানুষের বাড়ির কাগজপাতি থাকে কোনটে? তা আমি কইলাম কাগজপাতি তো অবশ্যই ডয়ারে টয়ারে থাকে, মানে চিপে চেপি জায়গা থাকে। এখন নয় থাকতে থাকতে কবা লাগছে, কয় বন্ধু ওই যে গণভবনের কাগজপাতি কোনটা থাকে? তোর কি মাথা টাথা গেছি নাকি? গণভবনের কাগজ তুই কি করবি? কয় আছে দরকার আছে, তুই ক কোনটা থাকে। গণভবনের কাগজপাতি মোক কি আপা কয়া গেছে নাকি? শেখ হাসিনা আপা মোক কয়া গেছে কাগজপাতি কোনটা থাকে? তখন ফোনটা তপাস করে দিল কাড়ি। এই বন্ধু সকল মানুষ কি মাথা গেছে নাকি, কিসের কাগজপাতি খুঁজে মাইসে অমুক সমুক আনবে কিছুই পায় নাই, কাগজপাতি আনে মানে ওই কাগজপাতি খুঁজে কে? তখন এই বন্ধু সহ চাটা খাইলাম। এখন কোনো খোঁজ খবর নাই ওই বন্ধুর। কিছুক্ষণ পর হঠাৎ করে দেখি ফোন আসিল, আসার সাথে সাথে ধরলাম, বললাম বন্ধু কি খবর, কি পালু? তোমার সে বন্ধু গণভবনের কাগজ মানে দলিল থাকে কোনটে? আমি আর এই বন্ধু শখ খাইছি, এই দলিল দলিল তুই খুঁজবু কে রে ভাই? আমার কথা হচ্ছে তুই দলিল খুঁজবু কে? মাথা গেল আমার নষ্ট হয়ে, এই কিসের দলিল খোঁজে?
তারপর কিছু এক কইলাম না, ফোনটা দিলাম কাটি। যে বন্ধু সহ ওই বন্ধু সহ আলাপ করলাম, এর বন্ধুরা এই এর দ্বারা কী হইবে, মানুষ গেছে অমুক সমুক বিলিয়ে কিসের এই কাগজ দলিল বিলি যায় গণভবনের, এর কি বাপের সয় সম্পত্তি নাকি, পাগল টাগল হয়েছে নাকি? তারপর যাই হোক অনেক কিছু হওয়ার পর হাসাহাসি সে কইরে ভাই মাথা পুরো নষ্ট, এক কিসের দলিল বিলি যায় গণভবনের। যাই হোক তারপর আর ওই বন্ধুর সাথে কোনো কথাবার্তা নাই, আমরা দুইজন চলে আসছি। এইভাবেই গণভবনের দলিলও নেওয়া হইলে, পাওয়া হইলে, কিছু নেওয়া হইল না।